দর্শন করলাম কাশী বিশ্বনাথ। এবার সারনাথ, সারনাথ থেকে দীনদয়াল উপাধ্যায় জংশন হয়ে সোজা বাড়ি।
বারাণসী শহর থেকে 10 কিলোমিটার দূরে উত্তর পূর্ব দিকে সারনাথ অবস্থিত। উত্তরপ্রদেশের গঙ্গা ও বরুণা নদীর সঙ্গমস্থলের কিছুটা কাছে এই সারনাথ শহর।
यहाँ पे भगवान बुद्ध का जन्म हुआ था नेपाल में, लुम्बिनी। ज्ञान प्राप्त हुआ था बोध गया बिहार। पहला उपदेश दिए इसी के नीचे भगवान बुद्ध को पांच शिष्य।
পাঁচ শিষ্যকে।
हाँ, अभी वहाँ पर चलेंगे। टेम्पल का नाम है धमेक। शरीर छोड़ा गया था कुशीनगर। भगवान बुद्ध पांच शिष्य, पहला उपदेश। यहाँ पे पांच शिष्यों का नाम लिखा है।
নেপালের লুম্বিনী নগরে শাক্য বংশের শুদ্ধোদনের ঘরে জন্ম হয় সিদ্ধার্থের। জীবনচক্রে জরা, ব্যাধি এবং মৃত্যু থেকে মুক্তির লাভের পথ বা মার্গ খুঁজতে খুঁজতে সিদ্ধার্থ শেষে বুদ্ধগয়ায় গিয়ে উপস্থিত হন। সেই স্থানে তিনি দিব্যজ্ঞান লাভের পর সারনাথের মৃগদাবে পৌঁছান এবং সেখানে ধর্মচক্র প্রবর্তনের মাধ্যমে বৌদ্ধ ধর্মের সূচনা করেন।
ये टेम्पल का नाम है मूलगंधकुटी बिहार। ये टेम्पल 70,000 रुपये में कंप्लीट किया गया था।
সারনাথের প্রধান বৌদ্ধবিহার ছিল মূলগন্ধকুটি বিহার। এই বিহারে স্বয়ং বুদ্ধ বাস করেছিলেন। বৌদ্ধ ভক্তের অর্পিত ধূপ, দীপ আর ফুলে সর্বদা এই বিহার অপূর্ব সুগন্ধে ভরপুর থাকত, তাই এর নাম মূলগন্ধকুটি বিহার।
1200 খ্রিস্টাব্দে কনৌজের রাজা গোবিন্দচন্দ্রের বুদ্ধভক্ত স্ত্রী রানী কুমারদেবী মূলগন্ধ কুটি বিহারের সংস্কার সাধন করেন এবং ধর্মচক্র মুদ্রায় বুদ্ধের এক বিরাট অপরূপ মূর্তি তৈরি করিয়েছিলেন। এই মন্দিরের দেওয়ালে যে চিত্রগুলি দেখতে পাওয়া যাচ্ছে সেগুলো জাপানি চিত্রকর কসেটসু নাসুর আঁকা। এখানে তথাগত বুদ্ধের জীবনের সমস্ত কাহিনীগুলির রূপদান করা হয়েছে। এখানে তিনি চিত্রের মাধ্যমে লুম্বিনীতে বুদ্ধের জন্ম, বুদ্ধগয়ায় বোধিসত্ত্ব লাভ, কুশীনগরে বুদ্ধের নির্বাণ লাভের সমস্ত কাহিনী ব্যাখ্যা করা হয়েছে। রানী কুমার দেবীর পর দীর্ঘ 700 বছর পরে শ্রীলঙ্কার বৌদ্ধ উপাসক মহাবোধি সোসাইটির ডাইরেক্টর জেনারেল আঙ্গারিকা ধর্মপালা হনুলুলুর মেরি এলিজাবেথ ফস্টারের সহায়তায় 1922 খ্রিস্টাব্দে নতুন করে চুনার পাথরে মূলগন্ধ কুটি বিহার নির্মাণ করেন।
ये टेम्पल का नाम है बौद्ध वृक्ष, जहाँ पे भगवान बुद्ध ने इसी पेड़ के नीचे ज्ञान प्राप्त किया था। ये आपका ओरिजिनल नहीं है।
সম্রাট অশোকের কন্যা সংঘমিত্রা বৌদ্ধ ধর্মের প্রচারের জন্য বুদ্ধগয়ায় বোধিবৃক্ষের চারা রোপণ করেছিলেন শ্রীলঙ্কার অনুরাধাপুরে। আঙ্গারিকা ধর্মপালা সেই বোধিবৃক্ষের একটি শাখা স্থাপন করেছিলেন সারনাথে। এখনও দেশ বিদেশ থেকে বহু বৌদ্ধ ভিক্ষুর আগমন ঘটে এই বোধিবৃক্ষের পাশে।
इसको एक राउंड परिक्रमा कर कर बोलते हैं ओ माने पेने हूँ, इससे शांति मिलती है। सामने में बहुत बड़ा घंटा है, ये जर्मन ने दिया।
এই সেই জায়গা যেখানে ভগবান বুদ্ধ প্রথম তার পাঁচজন শিষ্যকে শিষ্যত্ব দান করেছিলেন। এর আগে আমি এসেছি, এই জায়গায় এলে কেন জানি না মনটা দারুণ হয়ে যায়।
বৌদ্ধ শাস্ত্রমতে সারনাথ হল চারটি বৌদ্ধ তীর্থস্থানের অন্যতম। প্রথমটি লুম্বিনী, গৌতম বুদ্ধের যেখানে জন্ম হয়েছিল। দ্বিতীয়টি হল বুদ্ধগয়া, যেখানে বুদ্ধের সম্যক জ্ঞানলাভ তথা বুদ্ধত্ব প্রাপ্তি হয়। তৃতীয় সারনাথ, বৌদ্ধ ধর্ম এবং বৌদ্ধ সংঘের জন্মস্থান। চতুর্থ কুশীনগর, যেখানে ভগবান বুদ্ধ মহানির্বাণ লাভ করেন।
বেনারস থেকে সারনাথে আসলে প্রথমেই যেটা চোখে পড়ে সেটি হলো ধামেকা স্তূপ।
ये टेम्पल का नाम है धमेक स्तूप। भगवान बुद्ध ने पहला उपदेश इसी के नीचे दिए थे। इसका हाइट है 103 फीट, राउंड है 93, 2300 साल पुराना है। इसके अंदर कोई खिड़की कोई दरवाज़ा नहीं है। ये चारों तरफ से पैक है, शिवलिंग की तरह।
আচ্ছা।
এই স্তূপটি সম্রাট অশোক তৈরি করিয়েছিলেন সপ্তম শতাব্দীতে। নিচের পীঠশিলা থেকে 37 ফুট উচ্চতা পর্যন্ত স্তূপের নির্মাণ পাথরের এবং বাকি অংশটি ইটের তৈরি। স্তূপের নিচের দিকে আছে মনোরম অলঙ্করণ, যা আজও বেনারসি সিল্ক শাড়ির ডিজাইনে ব্যবহৃত হয়। এই ধামেকা স্তূপটি সেই পবিত্র স্থান বলে উল্লেখিত হয়েছে, যেখানে বুদ্ধদেব পঞ্চভার্গব ভিক্ষুকে প্রথম ধর্মচক্র প্রবর্তন সূত্র ব্যাখ্যা করেছিলেন। এই ধামেক স্তূপ চত্বরে রয়েছে অশোকের তৈরি প্রায় 20 মিটার উচ্চতা সম্পন্ন অশোক স্তম্ভ। এই স্তম্ভের গায়ে ব্রাহ্মী এবং পালি ভাষায় গৌতম বুদ্ধের বাণী খোদিত রয়েছে। এই চত্বরের পাশেই রয়েছে Sarnath Musium. বৃষ্টি এবং সময় কমের জন্য আমরা এইবার Sarnath Musium পরিদর্শনে যেতে পারিনি। সারনাথে খনন কার্যের ফলে যে সমস্ত নিদর্শনগুলি আবিষ্কৃত হয়েছে সেই সমস্ত কিছু এই জাদুঘরে সংরক্ষিত হয়ে আছে। সারনাথে খনন কার্যের ফলে অশোক স্তম্ভের কতগুলি টুকরো আবিষ্কৃত হয়। স্তম্ভের লায়ন ক্যাপিটালের মাথায় বসানো ছিল 32টি স্পোকযুক্ত এক বিরাট ধর্মচক্র। প্রায় অক্ষত লায়ন ক্যাপিটাল এবং ধর্মচক্রের খণ্ডগুলি সারনাথের মিউজিয়ামে রক্ষিত আছে। ধামেকা স্তূপের পাশেই রয়েছে ডিয়ার পার্ক, যেখানে টিকিট কেটে প্রবেশ করতে হয়, যেখানে রয়েছে অনেক হরিণ। এছাড়াও এই পার্কে রয়েছে কুমির, নানান ধরনের পাখি, ময়ূর, আরও অনেক কিছু। মৃগদাব শব্দটির অর্থ হল হরিণদের জঙ্গল। সারনাথের সুবিশাল ইতিহাসে এই মৃগদাব কথাটি সার্বিকভাবে জড়িয়ে রয়েছে। এই উদ্যানে বসেই গৌতম বুদ্ধ সর্বপ্রথম বৌদ্ধ ধর্মের শিক্ষাদান করেন এবং শিষ্যদের উপদেশবাণী শোনান। হরিণদের দেবতার নাম ছিল সারঙ্গনাথ। ঐতিহাসিকদের মতে খুব সম্ভবত এই সারঙ্গনাথ নাম থেকেই উৎপত্তি হয় সারনাথ শব্দটির।
এই পার্ক থেকে বেরিয়ে আমাদের যিনি গাইড ছিলেন তিনি নিয়ে গেলেন একটি বেনারসি সিল্ক
डिजाइन इस पट्टे में से आते हैं,
আচ্ছা,
শাড়ি তৈরির কারখানাতে।
बूंदा बूंदा है ना, इसी पट्टे में से आते हैं।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ये आपका साड़ी सूट का साचा है। एक साड़ी तैयार करते हैं 7 दिन, डिजाइन काफी रहती है तो महीना, 4 महीना, साल भी लगता है।
এখানে তিনি দেখালেন কিভাবে একটি শাড়ি তৈরি করা হয় এবং আমাদের জানালেন এখান থেকে আমরা চাইলে শাড়ির কেনাকাটাও করতে পারি।
फोटो तो लेने के बाद पूरा कोई
এখান থেকে বেরিয়ে একটি অটো রিজার্ভ করে আমরা চলে এলাম বারাণসীতে এবং বেনারস থেকে আমরা আবার একটি শেয়ারের অটোতে চলে এলাম মুঘলসরাই, অর্থাৎ পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় জংশন। সন্ধ্যা 6:30টাতে আমাদের ট্রেন ছিল নর্থ ইস্ট এক্সপ্রেস। প্রায় সময় মতনই আমরা পৌঁছে গিয়েছিলাম স্টেশনে, কিন্তু ট্রেন আসতে অনেকটাই লেট হয়েছিল। উত্তরবঙ্গ থেকে বেনারস যাওয়া বা বেনারস থেকে উত্তরবঙ্গে ফেরার জন্য খুব ভালো একটি ট্রেন হলো এই নর্থ ইস্ট এক্সপ্রেস। এনজিপি থেকে দীনদয়াল উপাধ্যায় জংশন নর্থ ইস্ট এক্সপ্রেসে সময় লাগে প্রায় 13.5 ঘন্টা। জলপাইগুড়ি রোড স্টেশনেও এর স্টপেজ আছে। আমরা যেহেতু জলপাইগুড়ির থেকে গিয়েছিলাম এবং জলপাইগুড়িতেই ফিরেছি, তাই যাবার সময়ও আমরা জলপাইগুড়ি রোড স্টেশন থেকে উঠেছিলাম এবং নামার সময়ও আমরা জলপাইগুড়ি রোড স্টেশনেই নেমেছি।
দুধ চা।
দুধ চা। चाय पीना है, चाय चाय।
জার্নি শেষ, শনিবার বেরিয়েছিলাম, এখন জলপাইগুড়ি রোড স্টেশনে নামলাম এই নর্থ ইস্ট এক্সপ্রেসে, এখন বাড়ি।
সারনাথ সংক্রান্ত আমাদের এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করবেন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।